নমস্কার, আপনারা দেখছেন Raktim's Vlog. আজ মহালয়া, মহালয়ার শুভ লগ্নে দেবীপক্ষের সূচনাতে আমরা শারদ সন্ধ্যা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। এখানে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গানের তরীর কর্ণধার হাসি রায় ঠাকুর এবং তবলাবাদক পরমেশ্বর কাকু। সকলকে স্বাগত জানাই। প্রথমে আপনার কাছে আসবো, দিদি, এবছর দুর্গাপুজোর প্ল্যান কি?
এবছর দুর্গাপুজো একটু আলাদা রকম অন্যবারের চেয়ে। তো এবার যে সকলেই জানে যে আরজি করের ঘটনার জন্য অনেকটা পুজো অনেকটা মানে মানুষের মনে উত্তেজিত উত্তেজনাটা কম। যাই হোক, তবুও মা আসছেন, মাকে তো বরণ করতেই হবে, তাই না? তো আমাদের চার দিন চার দিন এবার চার দিনের জায়গায় তিন দিন পুজো, তো ভালোভাবেই এনজয় করবো এটাই ভেবেছি। দেখা যাক কতদূর কী হয়।
কাকুর প্ল্যান কি?
আমার প্ল্যান তো, আমি তো পুজো করি, আমার তিন দিন তো ওই বলসিতেই কেটে যাবে, যার ফলে ঠাকুর ঠাকুর দেখা হবে না, ওই আরাধনার মধ্যেই থাকবো।
এবছর যেহেতু একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তো মানে মায়ের পুজো তো থেমে থাকে না, তাই মহালয়ার দিনে মহালয়ার যদি কিছু গান হয়।
হ্যাঁ, নিশ্চয়। মহালয়ার পবিত্র তিথিতে আকাশে বাতাসে ভেসে এসেছে আগমনের সুর, তাই প্রথমে এই গানটি দিয়ে আমি মায়ের আগমনের বার্তা সকলের কাছে পৌঁছে দিতে চাই। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর, তোরা উলুদে রে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর, তোরা উলুদে রে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। মাকে ভুলে ছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে, মাকে ভুলে ছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে। আজ বরস পরে মাকে ডাকার মিলল অবসর, তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে, মার খেয়েছি যত তত ডেকেছি মা বলে। মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে, মার খেয়েছি যত তত ডেকেছি মা বলে। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা ভয়া এসেছে রে দশাতে তার বার, তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর, তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর, প্রদীপ তুলে ধর, প্রদীপ তুলে ধর।
সুন্দর গান শুনলাম, গানের সঙ্গে তোমার বাস্তবতা কী ভাব?
কি বলবো বলতে আমার একটাই কথা এই মুহূর্তে মনে পড়ছে যে এই দেবী পক্ষেই তিলোত্তমার বিচার হোক, এটাই আমরা চাইব।
একদমই তাই, দেবীপক্ষে তিলোত্তমার বিচার যেমন চাইছেন, পাশাপাশি আমি আরেকটু পরমেশ্বর কাকুর কাছে, অর্থাৎ পরম কাকু, তার কাছে যাব যে তুমি তো পুজো করো, এবছর তো পুজো তিন দিন, এবং সমস্ত যে পুজোটা সেই পুজোটা কিন্তু এবছর যেটা আমি যেটুকু শুনেছি সবটাই কিন্তু একদম সকালে এবং সময় কিন্তু খুব অল্প, কিভাবে কি করবে?
খুব কীভাবে কী করবো মানে এই ধরো অষ্টমী সন্ধ্যা নবমী একসঙ্গে পড়ে যাচ্ছি, ঠিক আছে, তারপর দিন দশমী, আমরা ওই সপ্তমীটা আলাদা করব, তারপরে অষ্টমী সন্ধ্যে নবমী একসঙ্গে করবো, দশমীটা পরের দিন করবো।
খাটনি তো খুবই হবে,
বিরাট খাটনি, বিরাট খাটনি, কঠিন অবস্থা হয়ে যাবে শরীরে হাল, ওইখানে থাকতে হবে আমাকে।
শরীরে তো এমনিতেও কিছু নেই। দিদি, পরের গান কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পরের গান একটি, এটাও একটা আগমনী গান। যেহেতু মহালয়ার পুণ্যতিথিতে আমরা বসেছি সবাই মিলে, তো মহালয়ার দেবীর আগমনের গানই করব ভেবেছি আর কি। তো সেই রকম আরেকটা গান শোনাই। আমরা এই গানটি শিপ্রা বসুর গলায় শুনেছি, বিখ্যাত শিল্পী। আমি তাকে প্রণাম জানিয়ে শুরু করছি গানটি। হো গো আমার আগমনী আলো, ও গো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ও গো আমার আগমনী আলো। এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো, ও গো আমার আগমনী আলো। ও গো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতি রূপের সুধা ঢালো ঢালো ঢালো, দিখারানো শঙ্কা পথে আসবে, দিক হারানো শঙ্কা পথে আসবে, অরুণ রথে আসবে, কখন আসবে, টুটবে পথের নিবিড় আধার, সকল দিশার কালো, বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো।
কণ্ঠে কি সরস্বতীর বাস?
বাবা কি যে বলো, না না একদমই না, চেষ্টা করি এইমাত্র আর কি, গানটাকে ভালোবাসি, সেই ভালোবেসেই করা।
পাশাপাশি কাকুর যে তবলা, সে তবলাও তো অসাধারণ। ও কত বছর ধরে বাজাচ্ছ তবলা?
অনেক বছর, প্রায় মোটামুটি আঠাশ বছর হয়ে গেল।
আঠাশ বছর ধরে তবলা বাজাচ্ছ।
হুম।
তবলায় কি ধ্যান জ্ঞান?
তবলায় মোটামুটি আমার ধ্যান জ্ঞান, গান বাজনার পর ধ্যান জ্ঞান আমার।
আজকে তো মহালয়া দেবী পক্ষের সূচনা, এই মহালয়ার দিন আজকের কি প্ল্যান?
আজকে আপাতত শপিং আছে কিছু, সেগুলো করব। তাছাড়া এক জায়গায় এক জায়গায় যাওয়ার আছে, সেখানেই যাবো আর কি, এটাই প্ল্যান। আর একটু মায়ের পুজো দেবো।
সকালে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে শোনা হয়েছে।
একদম একদম একদম, ওটা তো বাঙালির আবেগ, ওটা বাঙালির প্রাণ, ওটা না শুনলে তো পুজোটাই আসে না, তাই না?
একদমই তাই। পরবর্তী গান কি হচ্ছে?
হ্যাঁ, এটাও একটি পুজোর গান, গেয়েছেন স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত। তো আমি ওই গানটি একটু চেষ্টা করছি আর কি। দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গম যত পথের শেষ, দনুজ দলনী অসুর বিনাশে অন্ধকার নিরুদ্দেশ, দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গম যত পথের শেষ। দনুজ দলনী অসুর বিনাশে, অন্ধকার নিরুদ্দেশ। কার্তিকের শ্যামা কেমনে হলো সোনার বরণী শরতের উমা। মনের কালোয় মাঝে কালো, মনের কালোয় মাঝে কালো, গৌরী মুছে দেয় কালী মা। অন্তরে যার প্রকৃত আলো, সেই মাকে দেখি অনিমেষ। অন্তরে যার প্রকৃত আলো, সেই মাকে দেখি অনিমেষ। দনুজ দলনী অসুর বিনাশে, অন্ধকার নিরুদ্দেশ। দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গম যত পথের শেষ। পঞ্চমী থেকে বিজয়া দশমী, ছয় রিপুর বলি ছয় দিনে। দুর্গা রয়ে যান হৃদ কমলে, দুর্গা রয়ে যান হৃদ কমলে, অসুর শেষ হয় বিসর্জনে। আকাশে আকাশে বিমানে বিমানে আগমনে তার ছড়ালো রেশ। আকাশে আকাশে বিমানে বিমানে আগমনে তার ছড়ালো রেশ। দনুজ দলনী অসুর বিনাশে, অন্ধকার নিরুদ্দেশ। দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী, দুর্গম যত পথের শেষ, দনুজ দলনী অসুর বিনাশে অন্ধকার নিরুদ্দেশ, উদয়ে দুর্গা অস্তে দুর্গা, পূবে দুর্গা শুভে দুর্গা, আদিতে দুর্গা অন্তে দুর্গা।
দিদি, গান তো শুনলাম, খুব সুন্দর গান, ভালো লাগলো গান। আমাদের যে দুর্গাপুজোর সময় যেটা হবে সেই গানের জন্য কিন্তু আমরা আগে থেকে বলে রাখছি।
হ্যাঁ, একদম একদম। আমার গানের তরীর কিছু স্টুডেন্ট নিয়ে আমি আবার আসবো।
একদম একদমই তাই।
ঠিক আছে।
পরম কাকু এবং হাসিদিকে ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন Raktim's Vlog এবং এই ধরনের ভিডিও আরও দেখতে পাবেন আগামী দুর্গাপুজোর প্রত্যেকটা দিন। তাই দেখবার জন্য Raktim's Vlog ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণের জন্য দেখতে থাকুন Raktim's Vlog.